আসসালামু আলাইকুম গাইস। তো আমি আমাদের কচুয়া বাজারে খুব বড় মেলা হচ্ছে, তো আমি আমাদের সেই মেলায় ঘুরতে আসছি। তো যেতে যেতে আমাদের পশু হাসপাতালের কাছে এসেছি, তো চলেন দেখাই। এই যে এইটা আমাদের পশু হাসপাতালের গেট। তো সামনের দিকে আছে আমাদের কচু ওয়ালটন শোরুম। এটা আমাদের স্মার্ট প্লাজা, এখানে ইনফিনিক্স হট ফিফটি I এইসব মোবাইল বেচা কেনা হয়। তো চলেন সামনের দিকে। আমরা দেখতে দেখতে কচুয়া বাজার চলে এসেছি। তো আমি এখন এসে ভাবলাম চুল কেটে আসি। তো এখন আমি চুল কাটার দোকানে ঢুকবো। এই যে চলে এসেছি চুল কাটার দোকানে। তো এসে ভাবলাম আমি একটু ঘুরে আসি মেলা থেকে। তো আমি যাইতেছি এই মেলার দিকে যাওয়ার রাস্তা থেকে হাঁটতে হাঁটতে। তো মেলার গুণ তো তাই একটু ভিড় হতে পারে রাস্তাটা। ওই যে সামনে দেখা যাচ্ছে মেলার কিছু লোক ওখানে দাঁড়িয়ে আছে, তো চলেন দেখি। তো এই একটি দোকান দেখা যাচ্ছে, এই কেনাকাটা হচ্ছে ভালোই দোকানটা। আবার এটা আচারের দোকান, ভালো বিভিন্ন ধরনের আচার আছে। তো আজকে আবার হাটবার মুরগি বেচা কেনা চলতেছে। তো এইটা আবার বেলুনের দোকান। তো গুলি করলে গুলি পঁচিশটা এক একটা বেলুন এক এক টাকা। এইটা আবার দোল নৌকা, তো এটাও খুব সুন্দর। তো সামনের দিকে চলেন দেখি কি দেখা যায়। এখানেও দেখি অনেক ভিড়। তো এখানে তো সকলেই আছে। আমার বন্ধুর সাথে দেখা হইলো, তো আমার বন্ধুকে নিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। ওই যে আমার সামনে বন্ধু। তো বন্ধু বলতেছে চল একটা দোকান থেকে একটু ঘুরে আসি। আমি বললাম চল। তো গেলাম। এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। চুল কাটা শেষ, আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। তো ওই যে দেখা যাচ্ছে ওয়ালটন শোরুমেরই। তো গাইস, আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, আর আমার পেজটিকে ফলো দিয়ে যাবেন। তো এটা আমাদের চার নং কচুয়া ইউনিয়ন পরিষদ। তো গাইস আসসালামু আলাইকুম, এই পর্যন্তই আমার ভিডিওটি শেষ।